বহরমপুরে তীব্র উত্তেজনা। DYFI এর ডাকে জেলাশাসকের দপ্তর ঘেরাও অভিযানে রণক্ষেত্রের চেহারা শহরের রাজপথে। মিছিল এগোতেই পুলিশের সঙ্গে বাম ছাত্র ও যুবকর্মীদের শুরু হয় ধস্তাধস্তি। ব্যারিকেড ভাঙার চেষ্টা ঘিরে পরিস্থিতি দ্রুত অগ্নিগর্ভ হয়ে ওঠে। উত্তেজনা সামাল দিতে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। গোটা পরিস্থিতির ওপর কড়া নজর প্রশাসনের।
দেখছেন ASR.MSD.COM।